এমএলএ কাদের মনোনীত রাজার নাম ছিল জালুদ সে ছিল অত্যন্ত অত্যাচারী রাজা বন ইসরায়েলদের প্রতি সে ভয়ানক অত্যাচার করত তাদের ধন সম্পদ সবই কেড়ে নিয়েছিল তাদের উপর নিম্নমানের কাজ চাপিয়ে দিয়েছিল এমনকি বন ইসরায়েলদের মধ্যকার সুন্দরী রমণীদেরকে জোরপূর্বক তার রাজমহলে নিয়ে যেত জালুদের অত্যাচারে বন ইসরায়েলরা অধিকাংশই দেশ ত্যাগ করে বায়তুল মকাদ্দাসে আশ্রয় নিল হজরত সাম আলসাল্লাম সেখানেই ছিলেন ফলে বন ইসরায়েলরা এ সময় একজন শক্তিশালী বাদশার আবির্ভাবের জন্য সময়ল হসরত নিকট প্রার্থনা করল অবস্থা দেখে আর সহ্য করতে পারলেন না তাই তিনি আল্লাহ বাদশার আবির্ভাবের জন্য প্রার্থনা করলেন অথবা আল্লাহতালা নবী দোয়া কবুল করে হসরত ইব্রাইল আল্লামকে নবীর নিকট প্রেরণ করে একখানি মাপকাঠি দিলেন এবং বললেন বনি ইসরায়েলদের মধ্যে যিনি এ মাপকাঠির বরাবর হবে তিনি বনি ইসরায়েলদের বাদশা হবে এই ঘোষণার পরে একাধারে সমস্ত মানুষ মাপতে আরম্ভ করল কিন্তু কেউই সে মাপকাঠির সমান বা বরাবর হলো না অতপর একদিন এক মেষ রাখা যখন মাপ দিল তখন তার মাপকাঠির বরাবর হল তার নাম ছিল তালুদ তখন হসরত সামল আলাইসাল্লাম তাকে কিছু প্রশ্ন করে পরীক্ষা করে নিলেন এবং সে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হল অতপর নবী এই ব্যক্তিকে বন ইসরায়েলদের বাদশা বলে ঘোষণা দিলেন নবী তাকে জালুতের বিরুদ্ধে অনতি বিলম্বে যুদ্ধ করার কথা বললেন তালুত এক তা স্বীকার করে সে মুহূর্ত থেকে যুদ্ধের প্রস্তুতি নিতে আরম্ভ করে দিলেন অতপর নবী বন তালুতের সাথে যুদ্ধযাত্রার জন্য আদেশ দিলেন কিন্তু অনেকে তালুদকে মেশ রাখার বলে বিদ্রুপ করল নবী তাদেরকে বললেন আল্লাহ তালার পক্ষ থেকে তালুতকে তোমাদের নেতা করে পাঠানো হয়েছে অতএব তোমরা বিনা প্রতিবাদে তার পেছনে সারিবদ্ধ হও যদি তোমরা এবারের যুদ্ধযাত্রার কোন রূপে অবহেলা প্রদর্শন করো তাহলে আল্লাহ তোমাদেরকে পুনরায় দুঃখ কষ্ট নিপতিত করবেন এবং তখন তোমরা একটা মর্যাদাও লাভ করতে সক্ষম হবে না ঘৃণার পাত্র হিসাবে জঘন্য পরিণতি দিকে অগ্রসর হবে কেউ তা রোধ করতে পারবে না কিন্তু বনি ইসরায়েলরা চিরদিনই টেরাবুদ্ধি লোক ছিল এবারেও তারা পূর্বপুরুষের স্বভাব পরিত্যাগ করতে পারল না তাই তারা নবীকে বলল যে আল্লাহর মনোনীত বাদশাহ তার কোনো উপযুক্ত প্রমাণ দিন তাহলে আমরা তার তাবেদারি করে যাব এবং কোন দিমত পোষণ করব না তখন হজরত সমল আলাই বললেন তাবুত নামক আশ্চর্য সিন্দুকটি আজ কবলিত অবস্থায় আছে তোমরা কেউ তা উদ্ধার করতে সক্ষম নাও তালুদ যদি আল্লাহ তালার মনোনীত বাদশাহ হয়ে থাকে তাহলে সে আজ দিনের মধ্যে সেটি উদ্ধার করে আনতে সক্ষম হবে আর যদি আল্লাহ তালার মনোনীত না হয় তবে সে সিন্দুকটি উদ্ধার করতে পারবে না মনে রেখো তোমাদের মধ্যে যদি কেউ আজ দিনের ভেতরে সিন্ধুকটি উদ্ধার করতে পারো তাহলে আমি তাকে বাদশা বলে ঘোষণা দিব ইসরায়েলরা এ কথা শুনে নির্বাক হয়ে গেল কারণ তাবুত নামের সিন্ধুকটি রাজা জালুতের গুদামে রক্ষিত আছে বলে সকলে জানা ছিল সেটা উদ্ধার করা স্বাভাবিক কথা নয় তাই সকলে ধীর হয়ে বসে রইল কারো মুখ থেকে কোনো কথা বের হল না অতপর হজরত সামাইল আলসাল্লাম তালুদকে ডেকে বললেন তুমি শয্যা পূর্বদিকে মরুভূমিতে চলে যাও সেখানে একজন গাড়ি বহনকারীর সাথে সাক্ষাৎ পাবে তুমি গাড়িতে উঠে তাকে গাড়ি এদিকে চালিয়ে নিয়ে আসতে বলবে তালুদ নবীর কথা অনুসারে তাৎক্ষণিক পূর্ব দিকের মরুভূমির মাঝে গিয়ে দেখেন দুজন মানুষ একটি গাড়ি টেনে নিয়ে আসছে গাড়ির উপর একটি বাক্স তখন তিনি গাড়ির ওপর গিয়ে বসলেন এবং চালকদেরকে গাড়ি এদিকে চালানোর আদেশ দিলেন চালকরা তখনই গাড়ি ঘুরিয়ে এদিকে চালাতে আরম্ভ করল অল্প সময়ের মধ্যে তালুদ সিন্ধুক নিয়ে নবীর কাছে পৌঁছে গেল তখন নবি বনী ইসরায়েলদেরকে ডেকে তা দেখালো এবং তালুতের বাদশাহী স্বীকৃতি দিতে বললেন বনি ইসরায়েলরা তখন বাধ্য হয়ে তালুতের নেতৃত্ব স্বীকার করে নিল তালুদ তখন বনি ইসরায়েলকে জালুতের বিরুদ্ধে যুদ্ধযাত্রার জন্য তড়িৎ প্রস্তুতি নিতে বললেন হসরত সাম একটি লোহার বর্ম তালুদকে দান করে বললেন এ বর্ম যার শরীরে মানাবে এবং মাপে খাটবে জালুদ তার হাতে নিহত হবে অতপর তালুদ সে বর্মটি পড়লেন এবং দেখা গেল তার শরীরে বর্মটি উপযুক্ত ভাবে মানিয়েছে তখন নবী তাকে বলল এখন যুদ্ধযাত্রা আরম্ভ করো। অতপর তালুত হজরত সামল আলি নিকট থেকে বিদায় নিয়ে যুদ্ধযাত্রা আরম্ভ করলেন তার সাথে প্রায় আশি হাজার বনি সৈন্য এগিয়ে চলল ওদিকে জারুতের গুপ্তচরেরা তালুতের আক্রমণের কথা জালুতকে জানিয়ে দিল তারা এ খবর জানতে পেরে তড়িত রণসাজ্জায় সজ্জিত হল তালুত সৈন্যদেরকে নিয়ে পথ আরম্ভ করলেন প্রতিমধ্য একসময় সমস্ত স্বর্ণদের থামিয়ে বললেন আল্লাহ তালা কিছুক্ষণের মধ্যে তোমাদের একটা নদীর সম্মুখীন করাবেন তখন তোমরা নদীর পানি কেউ পান করবে না যদি একান্ত পান করতে ইচ্ছা করো তাহলে মাত্র এক অঞ্জলি পান করো তাহলে আমার তাবেদার হিসাবে বলবৎ থাকবে আবার যদি তোমরা অধিক পানি পান করো তাহলে আর আমার তাবেদারদের অন্তর্ভুক্ত থাকবে না এবং নাফরমানদের অন্তর্ভুক্ত হবে এ কথা বলে আবার পুনরায় বচলতে আরম্ভ করলেন কিছু দূর অগ্রসর হওয়ার পর তারা এক জঙ্গলের ভেতরে প্রবেশ করে এক নদীর সম্মুখীন হন নদীর পানি ছিল অত্যন্ত স্বচ্ছ ও পরিষ্কার অতপর সেখানে সৈন্যদের নিয়ে কিছু সময় সময় বন ইসরায়েলদের সৈন্যরা অধিকাংশ পেট ভরে পানি পান করল কিছু সৈন্য তাদের সেনাপতির আদেশ অনুসারে এক অঞ্চলই পানি পান করল আবার কিছু আদৌ পানি পান করল না তবে তাদের সংখ্যা ছিল নিতান্ত কম যারা অধিক পানি পান করল তাদের অবস্থা অনেক খারাপ হলো। তাদের জিহবা বের হয়ে গেল পেট ফুলে গেল এবং অসহ্য যাতনায় চিৎকার করতে করতে অল্প সময়ের মধ্যে তারা মারা গেল মোট আশি হাজার সৈন্যের প্রায় সকলেই অধিক পানি পান করে মৃত্যুর মুখে পতিত হলো। যারা অল্প পানি পান করেছিল তাদের সংখ্যা ছিল মাত্র তিনশো জন তারা সকলেই সুস্থ ছিল তালুদ অল্প সংখ্যক সৈন্য নিয়ে জালুদের সাথে যুদ্ধ করতে অগ্রসর হলেন অল্প সংখ্যক সৈন্যদের মাঝে ছিলেন যুবক হসরত দাউদ্দ আল্লাম তার ছয় ভাই ও পিতা এ সময় থেকে পাথর কুড়িয়ে নিয়েছিলেন। এই পাথরগুলো তার নিকট সংরক্ষিত ছিল তিনি যুদ্ধের জন্য এই পাথরকে সর্বশ্রেষ্ঠ লাগিয়ে রেখেছিলেন ওদিকে জালুদ কয়েক লক্ষ অস্ত্রধারী সৈন্য নিয়ে তারুদের সৈন্যদের অপেক্ষায় পচে বসেছিল যখন জালুদ দেখল মাত্র তিনশো তেরো জন সৈন্য নিয়ে যুদ্ধ ময়দানে সে হাজির হয়েছে তখন সে একটি অট্ট হাসি দিয়ে বললেন এ ক্ষুদ্র দলের সাথে যুদ্ধে অবতীর্ণ হওয়া অত্যন্ত লজ্জাকর ব্যাপার বলে ইসরায়েল সৈন্যরা ক্ষুদ্র সংখ্যক সৈন্যরা মোকাবেলা করতে পারব না অতএব আমাদের আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় নেই আবার কেউ কেউ বলল আমরা যদিও সংখ্যায় কম তবে আল্লাহ আমাদের সাথে আছেন অতএব আমরা এ বিশাল সৈন্যবাহিনীর সাথে মোকাবেলা করব। নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন অনেক ক্ষেত্রে আল্লাহ আল্লাতালা ক্ষুদ্র দলকে বিশাল বাহিনীর মোকাবেলায় জয়যুক্ত করে থাকেন অতপর বনে ইসরায়েলরা জালুতের সৈন্যদের সমুখে এসে হাজির হল তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করে তারা বলল হে দয়াময় আমরা তোমার নবীর নির্দেশক্রমে এ জেহাদে অবতীর্ণ হয়েছি তুমি আমাদের সাহায্য করো যেন আমরা কাফেরদের সাথে যুদ্ধে বিজয় হতে সক্ষম হই তুমি আমাদেরকে দৃঢ় রেখ আমাদের প্রয়োজনীয় শক্তি দান করো জালুদ বনি ইসরাইলের নগণ্য সৈন্য দেখে দুধ প্রেরণ করে তালুদকে জানিয়ে দিয়ে বলল তোমার ক্ষুদ্র দলের সাথে যুদ্ধে প্রবৃদ্ধ হলে আমার ইজ্জত রক্ষা পাবে না তার চাইতে তোমরা আমার কাছে আত্মসমর্পণ করো যদি এ কথায় তোমরা রাজি না হও তবে প্রথমে আমার একার সাথে তুমি মল্লযুদ্ধে অবতীর্ণ হও যার মাধ্যমে আমি পরীক্ষা করে দেখব যে তোমরা যুদ্ধে লাইক কিনা জালুদের কথা শুনে তালুদ দুধকে বলে দিলেন জালুদ যেন আমাদের ক্ষুদ্র দল দেখে মনে না করে যে আমরা দুর্বল আমাদের সাথে মহান পরাক্রমশালী আল্লাহ তালা রয়েছেন অতএব জালুতের বিশাল সৈন্যবাহিনীকে আমরা পরোয়া করি না যারা আল্লাহ রহমতের ওপর নির্ভর করে যুদ্ধে অবতরণ হয় তারা ক্ষুদ্র হলেও বিজয়ী হয়ে থাকে এর অসংখ্য যে পৃথিবীতে বিরাজমান হয়েছে এ কথা বলে তিনি দূতকে বিদায় করলেন অতঃপর তালুদ বনি ইসরায়েলদেরকে উদ্দেশ্য করে বললেন তোমাদের মধ্যে এমন বীর কে আছো যে কাফের জালুতের মুন্ডুটা কেটে আনতে পারো তালুতের কথা প্রথমে কেউ সাড়া দিল না তাই তিনি পুনরায় বললেন তোমরা আল্লাহ তালার রহমতি বাহিনী তোমরা সাহস করে সম্মুখে অগ্রসর হও নিশ্চয়ই আল্লাহ তালা তোমাদের সাহায্য করবে অতএব কে আছো যে আনন্দের সাথে এই কাজ করতে আছো মনে রেখো যে ব্যক্তি জালুতের মাথা কেটে এখানে হাজির করতে পারবে তাকে আমি আমার রাজ্যের অর্ধেক দান করব এবং আমার রাজ্যের সুন্দরী কন্যার সাথে তার বিয়ে দেব তালুতের এই আহ্বানে কেউ তেমন উৎসাহিত হতে দেখা গেল না তখন তালুত নিজে জালুতের মোকাবেলার জন্য প্রস্তুতি নিলেন এমন সময় রেশমি পোশাক পরিহিত উজ্জ্বল বর্ণের এক সুদর্শন যুবক নাম দাউদ আলি সাল্লাম এসে সালাম দিয়ে বললেন মহাত্ম আমি জারুতের মস্তক ছিন্ন করে নিয়ে আসতে প্রস্তুত আছি আমি আল্লাহ তালার উপর নির্ভর করে সমকে অগ্রসর হচ্ছি আপনি আমার জন্য আল্লাহ দরবারে দোয়া করুন এ সময় লোহবর্ম পরিহিত বিরাট দেহের অধিকারী রাজা জালুদ অষ্টপৃষ্ঠে সেখানে এসে বলল তোমাদের মধ্যে কে আছে যে আমার সাথে মোকাবেলা করবে আমি ক্ষণিকের মধ্যে তোমাদের অস্তিত্ব নিশ্চিন্ন করে দিচ্ছি তোমরা আমার সাথে যুদ্ধের নামে যথেষ্ট অপমান করেছ এ অপমানের সাজা আমি এখনই দিচ্ছি এ কথা বলে সে উলঙ্গ তরবার সম্মুখে অগ্রসর হল তখন তার দাউদ উপস্থিত হলেন তার হাতে কোন অস্ত্র ছিল না জারুদ জালুদ দাউদামকে দেখে বলল তুমি নিরস্ত্র বালক আমার সম্মুখে কেন এসেছ হজরত দাউদ আলি সাল্লাম বললেন আমি তোমার সাথে যুদ্ধ করব জালুত জিজ্ঞাসা করল তুমি কি দিয়ে আমার সাথে যুদ্ধ করবে হজরত দাউদ আলি সাল্লাম বললেন আমার নিকট কিছু রহমতি পাথর আছে এ পাথর দ্বারা তোমার মস্তক গুড়িয়ে দেব হসরত দাউদামের কথা শুনে তা হাসি হাসলেন এবং বললেন তোমার যুদ্ধের প্রস্তুতি দেখে আমার দয়া হয় তাই তোমাকে বলছি এ বয়সে তোমার জীবনটা নষ্ট করে কি লাভ তার চেয়ে তুমি ফিরে গিয়ে জীবনটা রক্ষা করো অর্থ ও সুন্দরী মোহে বিবেক বুদ্ধি হারিয়ে অতটুকু অগ্রসর হয়েছ তা প্রশংসার যোগ্য এমন সম্মুখে বিপদ আর অগ্রসর হইও না হজরত দাউদ আল্লাম তখন ক্ষিপ্ত হয়ে বললেন তুই একটি কুকুর কুকুরকে মারার জন্য পাথর যথেষ্ট এ কথা বলে এক পাথর জালুতের মস্তক লক্ষ্য করে ছুড়ে মারলেন এক পাথরের আঘাতের জালুত অষ্টপৃষ্ট হতে ভূতলে পতিত হল তখন হজরত দাউদ আল্লাম বাকি দু খণ্ড পাথর তার শরীরের ওপর নিক্ষেপ করলেন কোন তাফসির কারক লিখেছেন এক খণ্ড পাথর নিক্ষেপ করে জালুদকে খতম করার পরে বাকি দুই খণ্ড পাথর তার স্বর্ণদের প্রতি নিক্ষেপ করা হয় যাতে সমস্ত ময়দানের বিশাল বাহিনী সমরে ধ্বংসপ্রাপ্ত হয় জালুদ ও তার সেনাবাহিনীকে ধ্বংস করার পরে তালুত তার রাজ্য দখল করেন এবং একচ্ছত্র অধিপতি হিসাবে রাজ্য পরিচালনা আরম্ভ করেন এদিকে তালুদ হজরত দাউদ আল্সালমকে অর্ধ রাজ্যদান ও কন্যার বিবাহ সম্পাদনের কথা সম্পূর্ণ ভুলে যান কেননা যুদ্ধের পূর্বে তালুদ বলেছিল যে ব্যক্তি জালুদকে হত্যা করবে তাকে আমার রাজ্যের অর্ধেক দান এবং তার সাথে আমি আমার মেয়ের বিবাহ দিব কিন্তু যুদ্ধ জয়লাভের পর তালুতের মন পাল্টে যায়। তাই সে বিষয়টি গুরুত্ব না দিয়ে এড়িয়ে যায় এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে ইসরায়েলের কিছু নিকট তার ওয়াদা বিষয় আলাপ করেন তখন তার মনে একটু গৌরবের সৃষ্টি হয় তাই বনি ইসরায়েলদের বলে দিলেন আমার কন্যা অত্যন্ত সুন্দরী কিন্তু দাউদ রঙের ও তার চক্ষু দুটি বৃষ্টি এছাড়া আমি যে এখন বিশাল রাজ্যের অধিপতি হয়েছি তাতে যে কোনো রাজপুত্রের সাথে আমার কন্যার বিবাহ করানো উচিত সাধারণ একটা ছেলের সাথে বিবাহ আদৌ সম্ভব নয় অর্ধেক রাজ্যের কথা বলেছিলাম বটে কিন্তু সে তো আমার সঙ্গী হিসাবে আমার বর্ম পরিধান করে যুদ্ধ ময়দানে গিয়ে জালুদকে পাথর নিক্ষেপ করেছে আমার সহায়তা ছাড়া একা গিয়ে জালুদকে হত্যা করতে সক্ষম হয়নি এছাড়া জালুতের মুন্ডুচ্ছেদ করে আমার সম্মুখে হাজির করতে সক্ষম হয়নি অতএব এ আংশিক কাজের জন্য রাজ্য দানের কথা আমি ঘোষণা দেইনি। নি শয়তানের ধোকায় নিজ ওয়াদা রক্ষা করল না লোকেরা ইসরায়েলদের লোকেরা হসরত নিকট এ খবর জানলেন হজরত দাউদ্দাল্লাম তখন বললেন আমি তালুতের কন্যা বিবাহ এবং রাজ্য লাভের প্রত্যাশী নই এ কথা বলে তিনি তার ভাই ও পিতাকে নিয়ে সময়লের নিকট চলে যান হসরত সমৈল আলিয়া হসরত দাউদামকে দেখে বললেন এ যুবক একদিন নবাতি লাভ করবে এবং সমগ্র দেশের অধিপতি হবে তোমরা সকলে তার কদর করো এবং তার কথা অনুসারে চলার চেষ্টা করো এতে তোমাদের মঙ্গল হবে অতপর সত্তর জন সঙ্গী নিয়ে পার্বত্য এলাকায় চলে গেলেন সেখানে গিয়ে তিনি একখানা মসজিদ তৈরি করে গভীর এবাদত বন্দিগিতে দিতে মুশকুল হলেন দাউদ দাউদ্দাল্লামের নির্জন পর্বতে ধ্যানমগ্ন দেখে অনেক লোকের ভয় হলো তারা কি বাদশাহ তালুদকে দাউদ দাউদ্দাল্লামের ধ্যান মগ্নতার কথা জানালো এবং বলল। যে ব্যক্তি একটি সামান্য পাথরে রাখাতে জারুতের বিশাল বাহিনী সহ তাকে সমনে নিশ্চিহ্ন করে দিয়েছে সে আপনাকেও পজরদস্ত করতে সক্ষম অতএব আপনি তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করুন খবর একদর সোনো নিয়ে পাহাড়ের দিকে অগ্রসর হলেন সারাদিন পথ চলার পরে সারাদিন পথ চলার পরে সন্ধ্যাবেলা হজরত দাউদ আলিয়া মসজিদের সন্নিকটে গিয়ে পৌঁছালেন শ্রান্ত ক্লান্ত সোনরা ও বাদশাহ মসজিদকে ঘেরাও করে বসে বসে বিশ্রাম নিলেন এমত অবস্থায় অবসন্ন শরীর নিয়ে দীর্ঘ সময় বসে থাকা তাদের পক্ষে সম্ভব হল না এক এক করে সকলে মাটিতে গড়িয়ে পড়ে গভীর নিদ্রামগ্ন হল গভীর রজনীতে হজরত দাউদাম ও তার সঙ্গীগণ মসজিদের এসে দেখলেন বাচ্চা তালুত ও তাদের সৈন্য মসজিদ ঘেরাও করে নিদ্রায় অচেতন হয়ে আছে তখন ঘটনাবস্থে তাদের আর বাকি থাকলো না হজরত দাউদ্দ আল্সালাম তালুদের নিকট গিয়ে তার তরবারিখানি হাতে নিয়ে একটি পাথরের ওপর মারলেন পাথর দুই টুকরো হয়ে গেল তখন তিনি পাথরের খণ্ড দুটি তালুতের পেটের উপর রেখে দিলেন এবং একখানা পত্র লিখলেন পত্রে তিনি লিখেছেন আমি তোমার ভীতির কারণ হয়েছিলাম বলে তোমার রাজ্য ছেড়ে জঙ্গলে আশ্রয় নিয়েছি যাতে তুমি নির্বিঘ্নে রাজ্য পরিচালনা করতে পারো কিন্তু তুমি আমাকে হত্যা করার জন্য এ পর্যন্ত এসেছ জেনে আমি দুঃখিত মুখে অচেতন অবস্থায় আমাদের প্রতি আক্রমণ করে হত্যা করার সিদ্ধান্ত নিয়ে এখানে ওৎপেতে বসেছিলে কিন্তু তোমার নিয়তের প্রতি আল্লা মঞ্চুর মঞ্জুর নেই তাই তোমরা অচেতন নিদ্রামগ্ন হয়েছ আমরা এই সুযোগে তোমাদেরকে দ্বিখণ্ডিত করতে সক্ষম ছিলাম কিন্তু নিদ্রামগ্ন মানুষকে হত্যা করা কাপুরুষের মতো কাজ তাই তোমাদেরকে নিরাপদ করে দিলাম তোমার পেটের উপর যে দ্বিখণ্ডিত পাথর আছে তা আমার হাতে দ্বিখণ্ডিত হয়েছে এ পাথর দ্বিখণ্ডিত না করে যদি তোমার প্রতি তরবারি নিক্ষেপ করতাম তাহলে তুমি দ্বিখণ্ডিত হতে কিন্তু তা না করে তোমার প্রতি উদারতা প্রদর্শন করলাম তুমি আল্লাহর শুকর আদায় করে রাজধানীতে ফিরে যাও না হয় তোমার বিপদ ঘটবার সম্ভাবনা রয়েছে এই কথাগুলো লিখে পত্রখানি তরবারিতে গেঁথে তা বাদশাহ তালুতের বুকের উপর রেখে তিনি মসজিদে ফিরে গেলেন অতপর ভোরবেলা তালুত ঘুম থেকে উঠে তার বুকের উপর রাখা চিঠি তরবারি ও পাথর টুকরো দেখতে পেলেন তখন তিনি পত্রখানি পাঠ করে খুবই লজ্জা হলেন এবং সৈন্যদেরকে নিয়ে ফিরে চলে আসলেন অতপর আবার কিছুদিন পর তালুত লোক প্রেরণ করে হসরত দাউদামকে হত্যার পরিকল্পনা নেয় সে সময় হসরত দাউদাম মসজিদের বাহিরে ছিলেন সেজন্য শত্রুপক্ষ দাউদ আলাইসাল্লামকে চিনতে না পেরে অসংখ্য মানুষকে হত্যা করেছিল যারা ছিলেন দরবেশ ও আল্লাহর অন্তর্ভুক্ত পরপর দুটি আক্রমণ ব্যর্থ হয় হওয়ায় চিন্তিত হলো বিশেষ করে তার পরামর্শ পরিষদ তালুদকে বলল এ যাবৎ আপনি অতি নিরাপদে রাজ্য পরিচালনা করেছেন আগামীতে মনে হয় আপনার উপর বিপদ আসবে কারণ দাউদের ন্যায় একজন মহৎ ব্যক্তিকে আপনি প্রতারণা করেছেন দ্বিতীয় তাকে হত্যা করার পরিকল্পনা বারবার ব্যর্থ হচ্ছে এটাই তার মহত্বের বড় নিদর্শন অতএব হজরত হসরতামের সাথে অধিক বাড়াবাড়ি না করে তাকে ডেকে আপনার কন্যার সাথে বিবাহ দিয়ে দিন দিন এবং রাজ্যের অর্ধেক অংশ তাকে ছেড়ে আপনি আমাদের প্রস্তাবে অস্বীকৃতি প্রদান করলে আমরা আপনার সঙ্গে থাকব না কারণ আপনার প্রতি আরোপিত গজব থেকে আমরা বাঁচতে পারব না এছাড়া সবচেয়ে ভয়ের কথা হল সামাইল আল হজরত দাউদ আলাইসাল্লামকে হবু বয়গম্বর বলে উল্লেখ করেছেন এমত অবস্থায় এখনই আপনার সিদ্ধান্ত আমাদেরকে বলে দেন ফলে তালুদ তার পরিষদের কথা শুনে ভয়ে বিহব্বল হয়ে পড়লেন বিশেষ করে তাকে হত্যা ষড়যন্ত্রে বারবার ব্যর্থ হওয়ার ঘটনাগুলো এক একা ভেবে খুবই অস্থিরতা বোধ করলেন তখন তিনি পরিষদকে বললেন আমি দাউদের নিকট কন্যা সাদি দিব এবং তাকে রাজ্যের অর্ধেক লিখে দেব আপনারা এ ব্যাপারে সময় নির্ধারণ করে আমাকে অবগত করুন তালুদের কথা অনুসারে পরিষদ সময় নির্ধারণ করে তাকে জানালো তালুদ তখন দাউদ দাউদামকে দরবারে হাজির করার জন্য দুধ প্রেরণ করল দুধ হসরতলা নিকট পৌঁছে সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করল দাউদ দাউদ্দাল্লাম দূতের কথা শুনে বললেন তালুদ অন্যায়ভাবে অনেক মুসলমানকে হত্যা করেছে অতএব এর কাফফারা না হওয়া পর্যন্ত আমি তার কাছে যাব না কাফারা হল আগত ধর্মযুদ্ধে অংশ করে যতগুলো মুসলমান সে হত্যা করেছে ততগুলো কাফেরকে হত্যা করে নিজ কৃতকর্মের জন্য আল্লাহ দরবারে তওবা করবে এরপরে আমি তার দরবারে যেতে পারি অন্যথায় আমি তার কাছে যাব না এই কথা শুনে হজরত দাউদের নিকট থেকে ফিরে এসে তালুদকে অবগত করলেন তখন তালুদ হজরত দাউদামের ফরমান শুনে আরো অধিক ভীত হলেন এবং আগামী ধর্মযুদ্ধে অংশগ্রহণের জন্য রাজি হল কিছুদিনের মধ্যে কাফের ও মুসলমানদের ভেতরে একটা যুদ্ধ আরম্ভ হল তালুদ তখন এ যুদ্ধে অংশ নিয়ে বলে আশা করলেন করবে এবং এক বিরাট বাহিনী নিয়ে সে যুদ্ধ যাত্রা করলেন একদিন যুদ্ধ করার পরে হঠাৎ শত্রুপক্ষের একটি তার বক্ষ ভেদ করল এবং তার সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে গেল তিনি সেখানে বরণ করলেন হসরত দাউদ্দ এ খবর পেয়ে যুদ্ধের ময়দানে গমন করেন এবং তালুতের লাশ উদ্ধার করে নিয়ে আসেন অতপর মর্যাদার সাথে তালুতের দাফন কাফন সম্পন্ন করেন অতপর দেশবাসী একত্রিত হয়ে দাউদ হসরতামকে তালুতের সিংহাসনে বসালেন তিনি সিংহাসনে আরোহণ করে দেশবাসীর উদ্দেশ্যে এক ভাষণ দান করেন তাতে তিনি দেশের সকল অনাচার অত্যাচার জুলুম চিরদিনের জন্য বন্ধ করা কঠোর নির্দেশ দেন এবং ন্যায়পরায়ণতা পরোপকার উদারতা জীবনের প্রধান কর্তব্য হিসাবে গ্রহণ করার জন্য সকলকে আদেশ দেন দেশবাসী সানন্দে তার নির্দেশাবলী কবুল করে নেন কিছুদিন পরে তালুতের কন্যা তার পিতার প্রতিশ্রুতি কথা উল্লেখ করে হজরত দাউদআসাল্লামকে নিজ বিবাহের পয়গম প্রেরণ করেন হজরত দাউদ্দালাম তালুতের অঙ্গীকারের কথা উল্লেখ করে তালুতের কন্যার নিকট এক পত্র লিখেন পত্রে তিনি উল্লেখ করেন তার পিতার প্রতিশ্রুতি রক্ষা করা একমাত্র তার ওপরই ভরস ছিল অন্য কারো ওপর রক্ষা করার কোনো দায়িত্ব নেই এমন তো অবস্থায় তালুত যখন ইন্তেকাল করেছে তখন তার প্রতিশ্রুতি শেষ হয়েছে এখন আপনার বিবাহের বিষয়টি একান্ত আপনার নিজস্ব ব্যাপার এক্ষেত্রে যদি আমার সাথে সাদী করার কোনো ইচ্ছা আপনার থাকে তবে নতুন করে প্রস্তাব পাঠান আপনার পিতার প্রতিশ্রুতি সেখানে থাকবে না আমি যে আজ রাজ সিংহাসনে বসেছি তাও সে আওতা মুক্ত তালুতের কন্যা দাউদ দাউদামকে জানালেন যে সে তার পিতার প্রতিশ্রুতি আওতা বহির্ভূত বিষয় হিসাবে নিজ বিবাহের প্রস্তাব প্রেরণ করছেন যদি দাউদ দাউদাম দয়া করে কবুল করেন তবে নিজেকে তিনি ধন্য মনে করবেন হসরত দাউদাম তালুদের কন্যার প্রস্তাব কবুল করলেন এবং এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে তার সাদী মোবারক সমাধা হলো।